ভিউয়ার্স, আজকের ভিডিওতে আলোচনা করব অর্থ মন্ত্রণালয়ের অফিস সহায়ক পদের পদোন্নতির নীতিমালা সম্পর্কে। অফিস সহায়ক পদের পদোন্নতি রয়েছে কিনা, এই পদ থেকে পদোন্নতি পেয়ে আপনারা কোন পদ পর্যন্ত যেতে পারবেন সেই বিষয়ে আজকে জানতে পারবেন। ভিউয়ার্স, আপনারা যারা অর্থ মন্ত্রণালয়ে অফিস সহায়ক পদে যোগদান করতে যাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। পদোন্নতির নীতিমালা। ভিউয়ার্স, অফিস সহায়ক পদে আপনি যদি সন্তোষজনকভাবে তিন বছর চাকরি সম্পন্ন করেন তাহলে তিন বছর পর পদোন্নতি পেয়ে দপ্তরি পদে যেতে পারবেন। এরপর দপ্তরি পদে দুই বছর যদি সন্তোষজনকভাবে চাকরি সম্পন্ন করেন অথবা আপনি যদি অফিস সহায়ক পদে পাঁচ বছর সন্তোষজনকভাবে চাকরি সম্পন্ন করেন তাহলে পদোন্নতি পেয়ে ফটোকপি অপারেটর পদে যেতে পারবেন। সেক্ষেত্রে একটি শর্ত রয়েছে, ফটোকপি মেশিন চালানোর বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে আপনাকে। এরপর ফটোকপি অপারেটর পদে যদি দুই বছর সন্তোষজনকভাবে চাকরি সম্পন্ন করেন অথবা দপ্তরি পদে যদি চার বছর চাকরি সম্পন্ন করেন অথবা অফিস সহায়ক পদেই যদি পাঁচ বছর সন্তোষজনকভাবে চাকরি সম্পন্ন করেন তাহলে বিভাগীয় প্রার্থী হিসেবে আপনি প্লেইন পেপার কপিয়ার পদে যেতে পারবেন। এরপর আপনি যদি প্লেইন পেপার কপিয়ার পদে দুই বছর সন্তোষজনকভাবে চাকরি সম্পন্ন করেন অথবা ফটোকপি অপারেটর পদে তিন বছর সন্তোষজনকভাবে চাকরি সম্পন্ন করেন অথবা দপ্তরি পদেই চার বছর সন্তোষজনকভাবে চাকরি সম্পন্ন করেন অথবা অফিস সহায়ক পদে আপনি পাঁচ বছর সন্তোষজনকভাবে চাকরি সম্পন্ন করেন তাহলে আপনি বিভাগীয় প্রার্থী হিসেবে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে যেতে পারবেন। অর্থাৎ আপনি যদি অর্থ মন্ত্রণালয়ে অফিস সহায়ক পদে যোগদান করেন তাহলে পদোন্নতি পেয়ে দপ্তরি, photocopy machine operator, plain paper copier, office সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক এই পদগুলোতে পদোন্নতিতে যেতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের মতো। আরও কোনো পদ সম্পর্কে জানতে হইলে অবশ্যই কমেন্ট করবেন অথবা আমাকে ফেসবুকে মেসেজ করতে পারেন। ধন্যবাদ সবাইকে।